আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজ পদ্ধতিতে বকুল ফুল আসনের বকুল ফুল তৈরি করার সাথে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যাতে আপনারা কোনো ঝামেলা ছাড়াই আসনটি তৈরি করতে পারেন। So hello everyone, welcome back to my channel Isha lifestyle art. আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন এখানে আমি কিভাবে আসনটি তৈরি করছি। দেখুন বকুল ফুল আসনের মাঝখানে ঠিক পাঁচটি ঘর থাকে, সবথেকে মিডলের ঘরটাতে আপনাকে ফোঁড়টা তুলতে হবে। আপনারা দেখুন তাহলেই খুব ভালোভাবে বুঝতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে দেখুন। এবার প্রথমে আমি ছুঁইটা ঠিক মাঝখান থেকে তুলে নিয়ে মাথা থেকে ঘুরিয়ে নেবো, যেভাবে ঠিক চেন সেলাই করা হয়, ঠিক আছে। তারপর ঠিক তার মাথাতেই ছুঁইটাকে আমি নিচে নামিয়ে দেব। তারপর আবার ঠিক মিডিলে যেখানে আমি প্রথম ফোঁড়টা তুলেছিলাম সেখানে তুলব। এরপর পাশাপাশি উঠবে। দেখুন পরের যে ঘরটা তৈরি হবে সেটা ঠিক কর্নারে তৈরি হবে, দুটো ক্রসের মিডিলে ফোঁড়টা উঠবে। দেখুন আপনারা খুব ভালোভাবে দেখুন তাহলেই বুঝতে পারবেন। বলে আমি কতটা বোঝাতে পারছি আমি জানি না, তবে ভিডিওটা পুরোটা দেখলে তাহলে খুব ভালোভাবেই বুঝতে পারবেন আপনারা। ঠিক সেম জায়গায় আবার পরের ফোঁড়টা তুলতে হবে। আর দেখুন বন্ধুরা, একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ফুলটা তৈরি করে নেব। এরপরে যে ঘরটা আমি তৈরি করেছি দেখুন, এর পরেরটা আমি ঠিক মাঝখানেরটাই দিয়েছি, এর পরেরটা আবার কর্নারে হবে। এইভাবে আপনারা করতে থাকলে খুব সহজ পদ্ধতিতে বকুল ফুলটা আপনি তৈরি করতে পারবেন। আপনি দেখুন ভিডিওটি না স্কিপ করে, তাহলেই বুঝতে পারবেন। বন্ধুরা আবার সেই একই জায়গায় আমি ফোঁড়টা তুলে নিয়েছি, আবারও ঠিক মাথায় মাঝখানে ফোঁড়টা তুলে নেব, নিয়ে আমি ঠিক এইভাবে ফুলটা তৈরি করে নেব। ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি ফুলটি তৈরি করেছি। আর কালার অপশানটা আপনাদের নিজেদের পছন্দ মতো, আপনারা যে কালার আপনাদের পছন্দ সেইভাবে দিতে পারেন। আমার যেটা পছন্দ আমি সেইভাবেই তৈরি করেছি। আর আসনটির ফাইনাল লুক আমি ডেফিনেটলি পরের কোনো ভিডিওতে, শর্ট ভিডিওতে আমি পোস্ট করব, আপনারা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, এইভাবেই আমি ফুলটি তৈরি করে নিয়েছি। আমার ফুলটি প্রায় হয়ে গেছে। আর অনেক দিন পর ভিডিও দেওয়ার জন্য আমি খুবই সরি, অ্যাকচুয়ালি কিছু ব্যক্তিগত কারণের জন্য আমি ভিডিওটা দিতে পারিনি, তবে আমি আশা করছি এর পরের ভিডিওগুলো আমি খুব তাড়াতাড়ি দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ঠিক কর্নারে কর্নারে ফুলটা তৈরি করেছি। আমি কিভাবে তৈরি করছি সেটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। ঠিক একই পদ্ধতিতে আমি পরের ফুলটা তুলে নেব, ঠিক মিডিলে ক্রসটা তুলে। আপনারা সব খুব ভালোভাবে গুনলে দেখতে পারবেন উপর থেকে পাঁচটা ঘর, নিচ থেকে পাঁচটা ঘর, এর মিডিলে আপনাদের ফোঁড়টা তুলতে হবে মাঝখানেরটা। দেখুন পরেরটা ঠিক তার কর্নারে আমি ফোঁড়টা তুলব। এইভাবে করে আপনাদের বকুল ফুলটা তৈরি করে নিতে হবে বন্ধুরা। দেখুন ঠিক এইভাবে করে খুব সহজ পদ্ধতিতে আপনি ফুলটা তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি ঠিক ফোঁড়টা কোথায় তুলেছি, কিভাবে আমি ফুলটা করেছি। আর ভিডিওতে আমি অনেকগুলো ফুল তৈরি করাই দেখানোর চেষ্টা করেছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়।
দেখুন বন্ধুরা কিভাবে আমি ফুলটা তৈরি করছি। এই পদ্ধতিতে আপনাদের প্রত্যেকটা ফুল করে নিতে হবে। আমি একটুখানি অন্য ডিজাইন রাখার চেষ্টা করেছি। আর বকুল ফুল আসনের যেই ঘর কাটা সেটা আমার আগের ভিডিওতে পোস্ট করা আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে ভিডিওটা আমার চ্যানেল থেকে দেখতে পারেন, অথবা আমি ডেসক্রিপশান বক্সে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। খুব সহজ পদ্ধতিতেই বকুল ফুল আসনটি তৈরি হয়। আর এরকম ধরনের নতুন নতুন আসনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবে। আর কোনো নতুন ভিডিও দেখতে চাইলে আমাকে অবশ্যই জানাবেন, আমি ডেফিনেটলি তার উপরে কোনো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। ঠিক একই পদ্ধতিতে আমি প্রত্যেকটা ফুল করে নেব বন্ধুরা। দেখুন ঠিক একই পদ্ধতিতে হবে বন্ধুরা ফুলটা। দেখুন এইভাবে করলে খুব সহজ পদ্ধতিতে আপনি শিখে যাবেন। দেখুন আমি আপনাদের বলেছিলাম যে টিপসটা দেবো, দেখুন এখানে আমি সূচের সাহায্যে সেই টিপসটা দেখিয়ে দিয়েছি। প্রথমটা কোথায় হবে, দ্বিতীয় ফোঁড়, তৃতীয় ফোঁড়, এইভাবে যে পাপড়িটা তৈরি হবে সেটা কোথায় কোথায় ফোঁড় উঠবে আমি প্রত্যেকটা আপনাদের দেখিয়ে দিয়েছি খুব সহজ পদ্ধতিতে। এটা দেখার পর আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখুন বন্ধুরা এইভাবেই আমি প্রত্যেকটা ফুল করে নিয়েছি। আচ্ছা বন্ধুরা, তোমরা আসন তৈরির সাথে সাথে কি কি করো আমায় একটু জানিও কমেন্টে। অ্যাকচুয়ালি আমার তোমাদের সাথে গল্প করতে খুব ভালো লাগে। আর আমি আসন তৈরির ভিডিওর সাথে সাথে বেশিরভাগ সময়টাই উপন্যাস শুনি। অ্যাকচুয়ালি আমি উপন্যাস শুনতে খুব ভালোবাসি, পড়ার সময় খুব একটা হয়ে ওঠে না, তবে আমি শুনি, চেষ্টা করি, ইউটিউব থেকেই শুনি। তোমরাও চাইলে শুনতে পারো, যারা পড়তে চাও তারা পদ্মজা অ্যাপ থেকে পড়তে পারো। অনেকেই এই মুহূর্তে আজকের জেনারেশনে অনেকেই উপন্যাসে আক্রান্ত আছে, মানে আমি তো আক্রান্ত রোগী উপন্যাসে, তাই বললাম। তো এইভাবেই আমি প্রত্যেকটা ফুল তৈরি করে নিয়েছি বন্ধুরা। দেখুন আমি কিভাবে ফুলটা তৈরি করছি। এই একই পদ্ধতিতে আমি প্রত্যেকটা ফুল করে নেবো। আর আমি আগেও জানিয়েছি যে আমি যে কোনো একটা শর্ট ভিডিওতে আপনাদের এই আসনটির ফাইনাল লুক দেখাবো। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে লুকটা। আর বন্ধুরা ভিডিওর মাঝখানে আমার এই তুমি আপনি প্রবলেমটাকে একটুখানি স্কিপ করে যেও তোমরা, খারাপ লাগলেও কিছু মনে করো না, কোনো বাজে মন্তব্য আমায় বলো না, কারণ আমার এটা খুবই গুলায়, আসলে আমি নতুন তো, তো এই ব্যাপারে আমার একটুখানি প্রবলেম হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আমি আশা করছি ভিডিওটি তোমাদের বুঝতে কোনো সুবিধা হয়নি। আর যদি ভিডিওটি তোমরা যদি পুরোটা দেখো তাহলে আমি শিওর তোমাদের এই ফুলটি তৈরি করতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। আমি অনেকগুলোই ফুল ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনাদের সুবিধা হয়। তারপরেও যদি তোমাদের কোনো রকম কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে ডেফিনেটলি জানাবে, আমি নিশ্চয়ই পরের কোনো একটি ভিডিওতে সেটি ডিক্লেয়ার করার চেষ্টা করব। দেখুন বন্ধুরা আমি এখানে তিনটে কালার অপশান রেখেছি, আর যেটা আপনাদের রেড লাগছে, অ্যাকচুয়ালি কালারটা রেড নয়, একটা অরেঞ্জ, তারপরেরটা খুব হালকা একটা অরেঞ্জ কালার, তারপর একটা ইয়েলো কালার, যেটা আপনাদের ভিডিওতে আমি নিজে এডিট করার সময় দেখতে পাচ্ছি যে এটা ইয়েলো কালার লাগছে।
মাঝখানেরটা ইয়েলো লাগছে আর বাইরেরটা রেড কালার লাগছে, যেটা আমি যখন তৈরি করেছি আসনটা অ্যাকচুয়ালি ওটা রেড কালার না, ওটা অরেঞ্জ কালার। ভালোভাবে দেখলে হয়তো বুঝতে পারবে, আর ভিডিওর জন্য যদি নাও বুঝতে পারো কালারটা অরেঞ্জ। তো আমি বলছি আমি এর এইটা তিন ধরনের কালার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালার, আপনারা চাইলে একটা কালার দিয়েও ভিডিও আসনটি করতে পারেন। আমি অ্যাকচুয়ালি তিনটে কালার এখানে দিয়েছি, তিনটে কালার অন্য পাশেরটাতে দিয়েছি। এইভাবে আমি ফুলটা তৈরি করেছি যাতে দেখতে সুন্দর লাগে। আমার চ্যানেলে যারা আমার সাবস্ক্রাইবার্স আছেন, যারা আমাকে ফলো করেন, তারা আশা করছি আমার ভিডিও দেখলে বুঝতে পারবে। আমি শর্ট ভিডিওতে আপলোড করে দিলে তারা অবশ্যই খেয়াল করবে যে আমি কিভাবে আসনটি করেছি। আর তোমরা নতুন হয়ে থাকলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমি নতুন নতুন অনেক ভিডিও এনে তোমাদের সবাইকে উপকৃত করার চেষ্টা করব, কিভাবে আসন তৈরি করতে হয়, কিভাবে কি, আমি সমস্ত ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তোমাদের যদি ভালো লাগে তোমরা নিশ্চয়ই আমার পাশে থাকবে। দেখুন বন্ধুরা, এইভাবেই আমি আসনটি তৈরি করে ফেলেছি। আমার একটা বকুল ফুল আসন প্রায় শেষ। দেখুন আমি কিভাবে তৈরি করেছি। ভালো লাগলে পাশে থাকবেন।